আপনি এমনিতে খুব সবসময় সুন্দর কথা বলেন, কোনো কঠিন প্রশ্ন সহজ প্রশ্ন আপনার কাছে না, আপনি খুব মেধাবী মানুষ আমরা জানি। এই দোকানে আপনি এসেছেন, এখানে নারীর ক্ষমতায়নের একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আপনাকে তো খুব কম সময় আমরা পাই, খুব সচরাচর পাই না, অনেক কথা সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক কিছু রটে। আপনি অনুমতি দিলে আমরা সমসাময়িক বিষয়ে একটা আলোচনা করতে চাই।
আমি এখানে যারা আছেন তাদের কাছে অনুরোধের সাথেই বলবো যে আজকে একটা খুব সুন্দর একটি উদ্যোগ। কারণ প্রথমেই বলবো যে একটা নারী উদ্যোক্তা এখানে অনেক বড় একটা সাহসের সাথে একটা সুন্দর শপ করেছে এবং ডেফিনেটলি 8-10টা শপের থেকে এটা আলাদা, কারণ কিউটি পাই একটা বাচ্চাদের প্রোডাক্ট। তো অনেক সময় আমরা যেহেতু মানে ফ্যাশন সচেতন মানুষ, বিভিন্ন জায়গায় যাই, তাদের মুখে একটা কথা মাঝে মাঝে আসে যে বাচ্চাদের প্রোডাক্ট একটু স্লো আইটেম, সেটাকে উনি সাহসের সাথে প্রেজেন্ট করেছেন এবং আমাকে অনেক পছন্দ করে বোনের মতো এখানে নিয়ে আসছেন। আমি মনে করবো তাকে সাপোর্ট দেওয়াটা শুধু আমার একার নয়, আমাদের সকলের কাজ। সুতরাং তাকে নিয়ে যদি কিছু বলেন আমার ভালো লাগে।
আমরা সেই সাপোর্ট অবশ্যই দিব। দিদি, আমরা শুনতে পাচ্ছি একটা গুজব রটছে, তথ্য যখন কম আসে আমরা একটু সময় সময় আলোচনা করি, যেহেতু আপনি আমাদের এখন কিংবদন্তি, আমাদের এই প্রজন্মের। আপনি কি না, আপনি কি আমেরিকা চলে যাচ্ছেন কিনা, সেখানকার ভিসা পেয়েছেন, একটা খুব বড় একটা নামী গণমাধ্যমে সংবাদটা করেছে, আমরা ভুল তথ্য দিতে চাই না, আপনার মুখ থেকে আসলে সত্যটা শুনতে চাই।
কিংবদন্তি। হ্যাঁ দেখেন, ভিসা যে কোনো দেশের মানুষ পেতেই পারে, এটা আহামরি কোনো নিউজের কাটতে পড়ে না। এটা কি বলবো, এটা আসলে উত্তর দেওয়ার মতো কোনো মানে জায়গা আমি খুঁজে পাচ্ছি না।
আচ্ছা, এই যে নারীরা যেভাবে একটা দোকান এখানে করলো, তারা ভীষণ এম্পাওয়ারমেন্ট দেখছে, বর্তমান সরকারের নারীদের উন্নয়নের অগ্রগতি কিভাবে দেখছেন আপনি একজন অভিনেত্রী হিসেবে সেটি কিভাবে মূল্যায়ন করবেন?
প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, উনি একজন কন্যা, উনি একজন নারী। তো ওনাকে দেখে আসলে আমি মনে করি যে আমরা হয়তোবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখতে পারিনি, কিন্তু তার আদর্শকে দেখতে পাচ্ছি এবং সেই আদর্শ ঘিরেই আজকে আমরা চিত্রনায়িকা আমাদের প্রফেশন ভাবি আজকে সুন্দর একটা শপ ওপেন করেছেন। তো সব জায়গা থেকে মনে হচ্ছে আসলে নারীরা এগিয়ে যাচ্ছে এবং নারীরা তাদের যে পজিটিভিটি, যে ঘরের মধ্যে আর আটকা নেই, যে এখন নারী বলতে যে ঘরের মধ্যে রান্না করছে, স্বামী সংসার দেখছে, অথবা মোটা কাপড় মোটা ভাতের আশায় বসে আছে স্বামীর উপরে, সেটা নয়। সবাই এখন নিজ নিজ পায়ে দাঁড়াচ্ছে। তার পেছনে অবশ্যই আমি বলবো যে প্রত্যেকটা পুরুষের সে সহযোগিতা নারীদের প্রতি আছে। তো ওভারঅল মিলে আমি বলবো যে নারী এগিয়ে যাচ্ছে। আমি একজন নারী, তো নারীকে অলওয়েজ সাপোর্ট করবো।
দিদি, আমাদের দেশে যেটা হয়, নারীরা সাধারণত নারী অভিনেত্রীদের ক্ষেত্রে অনেক ধরনের গুজব সবসময় রটে, এবং এই যারা গুজবটা রটায়, কিছুদিন আগে শাকিব খান অনেকের বিরুদ্ধে মামলা করেছে, অনেক ইউটিউবের বিরুদ্ধে, গণমাধ্যমের বিরুদ্ধে, যারাই গুজবগুলো রটায় এবং আপনাকে নিয়েও আমরা নানা সময় গুজবগুলো শুনি, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, গুজব যত বাড়বে আমার মনে হয় পরিচিতি তার অনেকটা বেড়ে যায়, কারণ আসলে গুজব করার জন্য কিছুটা টাইমিং এর দরকার পড়ে, তো সেটা কিন্তু সময় নিয়ে তারা করছে। তো কন্টেন্ট সবসময় ভালো হতে হবে, সবসময় যে মন্দটা হতে হবে তা নয়, ভালো মন্দ মিলেই কন্টেন্ট হয়। সুতরাং আমার যারা গুজব ছড়ায় বা যারা আমাকে নিয়ে কন্টেন্ট বানায়, আমার তাদের প্রতি ওইরকম কোনো ক্ষোভ নেই। তবে আমি এটুকু বলবো যে কন্টেন্টের মাঝখানে যেন কিছুটা হলেও, মানে 100-এর মধ্যে যেন 2% একটা সত্যতা থাকে, তাহলে সেটা তারা যে বানায় তাদেরও স্যাটিসফ্যাকশন থাকে এবং যাকে নিয়ে বানায় তাদেরও ভালো লাগাটা থাকে।
আমার শেষ প্রশ্ন অন্যরা করতে পারেন, নাকফুলের তথ্যটাও কি গুজব ছিল কিনা একটু যদি বলতেন।
আর কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই।
ওকে, আর কাউকে বলবেন?
দিদি, লাল শাড়ির প্রথম লটের শুটিং শেষ করেছে, এটার একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করবেন।
এটার এক্সপিরিয়েন্স প্রথমে আপনাদের গণমাধ্যমে অনেকে বলেছিলেন যে আমি ভয় পাচ্ছি কিনা, তো আমি বরাবরই বলে আসছি যে আসলে ভয় পাওয়ার কিছু নেই। আর 14 বছরের সাথে সাথে আমার যারা কলাকৌশলীরা ছিল এবং সহশিল্পী, তাদের সবার সাথে একটা পরিবার হয়ে গেছি আমরা, আসলে এক পরিবার। তো পরিবারের কাছে ভয় পাওয়ার কিছু নেই, বরঞ্চ ওখানে কি বলে অগ্র অধিকার থাকে। তো আমি সত্যিই বলি যে আমি যেহেতু নায়িকা অপু বিশ্বাস হিসেবে প্রত্যেকটা সহশিল্পীর কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি এবং প্রযোজক অপু বিশ্বাস হিসেবে আমাদের যে প্রোডাকশনের একদম যে চা দিচ্ছে, যে খাবার দিচ্ছে, যে একটা তার সরাচ্ছে, যে আমাদের ড্রেস দিচ্ছে, এভরি যারা আছেন আমাদের প্রোডাকশনের ঘিরে তা করেছে।
তাঁত শিল্প নিয়ে যে কাজ করছেন, এই কাজ করতে গিয়ে কি কোনো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে?
না, আমি প্রথমে আপনারা সবাই দেখেছেন আমি কোনো একটা কাজ মানুষের কাছে প্রেজেন্ট করতে পারি, তবে এই সিনেমাটা দেখার পর ছোট্ট একটা মেসেজ মানুষ পাবে, সেটা হয়তোবা সার্বিক লোকেরা না পেলেও যারা তাঁত শিল্পকে ঘিরে আছেন তারা কিছু একটা মেসেজ পাবে সেটা দেখার পর।
যেহেতু আপনি কমার্শিয়াল কাজ করেছেন। তাদের জীবনের সঙ্গে যে মানে আপনি যে একটা মিশে গেছেন, আমরা ফেসবুকে সাধারণত দেখে আসছি যে তাদের সঙ্গে ভালো।
19 দিনে তাদের বাড়ি থেকে খাবার এনে এবং সামনে বসে খাওয়ার ব্যাপারটা হয়ে গেছে যে আমি 1 কেজি বেড়ে গেছি, 1-1.5 কেজি। তো এই ভালোবাসাটা আমি প্রচুর পেয়েছি। এবং শুটিং স্পটে, শুটিং থেকে এসে আমি যখন একটা হাউস ভাড়া নিয়েছিলাম, সেখানে দূর দূরান্ত থেকে লোকজনেরা এসেছেন, বিশেষ করে মেয়েরা এসেছেন স্কুল ফাঁকি দিয়ে, মাকে না বলে দাদিকে নিয়ে আসছে। এটা অনেক বেশি আমার কাছে নতুন একটা এক্সপেরিয়েন্স ছিল।